নমস্কার, আমি মিতা। আমার আদুরে রান্নাঘরে সকলকে জানাই স্বাগতম। আজ আমি রান্না করছি সোয়াবিনের মুইঠা। এর জন্য আমার প্রথমে একটি পাত্রে গরম জল বসিয়ে তাতে সামান্য নুন দিয়ে সোয়াবিনগুলো ভালো করে সেদ্ধ করে নামিয়ে নিলাম। সোয়াবিনগুলোর মধ্যে জল ছেঁকে তাতে একটু ঠান্ডা জল মিশিয়ে ভালো করে সয়াবিন চেপে তুলে নিয়ে মিক্সিতে দিয়ে একটা পেস্ট তৈরি করলাম। সোয়াবিনের পেস্টের মধ্যে বেসন, নুন, হলুদ, আদা লঙ্কা বাটা ও জিরে, ধনে, মৌরি ও শুকনো লঙ্কার একটা ভাজা মশলা দিয়ে মুইঠা আকারে করে সাদা তেলে এপিট ওপিট করে ভালো করে মুইঠাগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলে আলু ছেড়ে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা ও গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে তাতে টমেটো কুচি ছেড়ে দিলাম। তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে আগে ভেজে রাখা আলুগুলো ছেড়ে দিয়ে তার মধ্যে চারমগজ বাটা দিয়ে দিলাম। তারপর যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ নেড়ে মশলার তেল বেরিয়ে আসলে তাতে সামান্য মিষ্টি যোগ করে জল দিয়ে দিলাম এবং জল দিয়ে আলুটা সেদ্ধ হতে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আগের থেকে ভেজে রাখা মুইঠাগুলো ছেড়ে দিলাম এবং ফুটতে দিলাম।
খানিক বাদে ঝোল কষে এলে তাতে গরম মশলা গুঁড়ো, কাঁচা লঙ্কা ও ঘি দিয়ে হালকা হাতে নেড়ে নিলাম। এইভাবে তৈরি হয়ে গেল আমার নিরামিষ সোয়াবিনের মুইঠা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তবে আসি, আবার আসবো আরও একটি নতুন রান্না নিয়ে।